তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বন্ধুরা, আমাকে আমারই ভিউয়ার্স কিছু তারা কমেন্টে আমাকে বলেছিল যে দাদা, আমরা বর্তমান মোবাইলে দেখতে পাচ্ছি Seekho অ্যাপ্লিকেশন সম্পর্কে অনেক কিছুই শুনছি এবং যা বলছে এটা কি সত্যি কিংবা Seekho অ্যাপ্লিকেশন থেকে জানা যাবে যে ভিডিও কি করে ভাইরাল করতে হবে, কিভাবে কন্টেন্ট তৈরি করতে হবে, এইসব কি বাস্তবে সত্যি জানা যাবে কি না সেই সম্পর্কে আর কি আমাকে কমেন্টে বলেছে যে যদি একটা ভিডিও করে আমাদেরকে দাও তাহলে খুবই ভালো হয়। সেই জন্যই আজকে এই ভিডিওটা আমি শ্যুট করছি। তো বন্ধুরা, আজকে আমি অন্য একটা জায়গায় ভিডিওটা শ্যুট করছি। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। আশা করি তোমাদের এই ভিডিওতে Seekho অ্যাপ্লিকেশন সম্পর্কে তোমাদের কিছু নলেজ আমি দিতে পারবো। তো বন্ধুরা, পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো চলো আজকের ভিডিও শুরু করা। তো বন্ধুরা, আমি তোমাদেরকে আজকে Seekho অ্যাপ্লিকেশন সম্পর্কে কিছু কথা বলবো। বন্ধুরা, তোমরা প্লে স্টোরে গিয়ে সার্চ করলে Seekho অ্যাপ্লিকেশন পেয়ে যাবে। ওখান থেকে তোমরা চাইলে Seekho অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে পারবে। তো আজকে আমি Seekho অ্যাপ্লিকেশন সম্পর্কে কিছু ধারণা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমি অলরেডি Seekho অ্যাপ্লিকেশন ইউজ করেছি এবং সেখান থেকে এরকম পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি। তো আমার ভিডিও এখনো পর্যন্ত তোমরা তো দেখতেই পাচ্ছ কি অবস্থায় আছে, দেখেছি এবং তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করবে। দেখো আমি বাঁদিকে দিয়ে দিয়েছি, দেখো আমি এখন আপডেট করছি। তো আপডেট হওয়ার পরেই আমি আস্তে আস্তে এই অ্যাপ্লিকেশনে প্রবেশ করব। তো তোমরা যখনই অ্যাপ্লিকেশনটা ওপেন করবে তখনই দেখবে, ইনস্টল করার পরে ওপেন করবে, সাইন আপ করবে মোবাইল নাম্বার দিয়ে, তারপরেই দেখবে বিভিন্ন ক্যাটাগরি আছে। এইটাতে এই শিকোতে একটা সুবিধা কি, তুমি যদি ধরো একটা হেলথ সম্পর্কে জানতে চাইছো, টিপস কিংবা হেলথের বিষয়ে কিছু জানতে চাইছো, কিংবা ধরো টেকনিক্যাল বিষয়ে জানতে চাইছো, কিংবা দেখা যাচ্ছে স্পোকিং সম্পর্কেও জানতে চাইছো, মানে এডুকেশন সম্পর্কে জানতে চাইছো, তো তুমি যখন জানতে চাইবে তখন তুমি কিন্তু ইউটিউবেতে অনেক সময় সার্চ করে খুঁজে পাও না, এই শিকোতে কিন্তু খুঁজে পাবে, কারণ এতে ক্যাটাগরি ভাগ করা আছে, এক একটা এক একভাবে তৈরি করা আছে, মানে সেট করা রয়েছে। আর প্রত্যেকটার নিচে দেখো লক একটা চিহ্ন আছে, কারণ এই লকটা হচ্ছে তোমার হচ্ছে 199 টাকা প্যাকেজ আছে, এই প্যাকেজটা তোমার নিতে হবে, নিলেই ওই লকটা খুলবে। আর স্টার্টিংয়ে দেখা যাচ্ছে কখনো 1 টাকা, 2 টাকা, 5 টাকা এরকমও থাকে। আমার যেমন 1 টাকা, 1 টাকা দিয়ে 7 দিনের জন্য ফ্রি ট্রায়াল দেওয়া যায়। তো আমি ফ্রি ট্রায়াল দিয়েছি 7 দিনের জন্য। দেওয়ার পরেই আমার দুর্ভাগ্য যে ওটা অটোমেটিক 199 টাকা কেটে নেয় ওরা।
অটোমেটিক আমার কাছ থেকে 199 টাকা কেটে নিয়েছে, আর ওই 1 টাকা 200 টাকা, টোটাল 200 টাকা কেটে নিয়েছে Seekho application. আর তার বিনিময়ে আমি পেয়েছি ওই ইউটিউবেতে যেসব ভিডিওগুলো আমরা দেখে থাকি ওই ভিডিওই ঠিক ওই ক্রিয়েটাররাই ভিডিও করছে, ওরাই ওখানেই ওই প্ল্যাটফর্মে ভিডিও ছাড়ছে এবং ওইগুলোই আবার আমরা প্যাকেজ হিসেবে নিয়ে পার্সোনালভাবে দেখছি। ওতে অ্যাড বেশি থাকবে না, ইউটিউবেতে যেমন ভিডিও দেখতে দেখতে ভিডিওর মাঝে অ্যাড চলে আসে ওরকম কিছুই আসবে না। ওই মানে পরিষ্কার, মানে ভিডিওটা যখনই চালাবে ভিডিও অনবরত হতে থাকবে, আবার তারপরে আরেকটা ভিডিও আসবে, মানে ওই ক্যাটাগরি আসবে, ওই ক্যাটাগরি হিসেবে আসবে। তো তোমরা চাইলে অ্যাপ্লিকেশনটা ইউজ করতে পারো, তোমাদের ইচ্ছা। আর এসে ওটাতে আর একটা বিষয় কি, না জেনে শুনে হুট করে মানে প্যাকেজ নিলে কিন্তু মানে ওই যে লকটা থাকে, মানে 1 টাকায় লকটা আনলক করা যাবে, তো 1 টাকা দিয়ে আপনি যখনই আনলক করতে যাবে তখন কিন্তু 199 টাকা ওইটা দেখে শুনে কিন্তু কাজটা করবে, কারণ যদি ভুলবশত ওটাও অ্যাক্টিভ হয়ে যায় তাহলে কিন্তু 199 টাকা পার মান্থ কাটা শুরু হয়ে যাবে, আপনার অ্যাকাউন্ট থেকে অটোমেটিক কেটে নেবে। সেই জন্য বলছি বন্ধুরা, Seekho App খুবই ভালো অ্যাপস, খারাপ কিছুই না। কিন্তু বিষয় হচ্ছে কি, ইউটিউবেতে যে ভিডিও আমরা পাচ্ছি শিখোতে গিয়ে দেখতে পাচ্ছি একই ভিডিও দু জায়গায় দেখা যাচ্ছে, এই কি ওইটাতে অ্যাড থাকছে না। ইউটিউবেতে কিন্তু ভিডিও দেখতে গেলে অ্যাড আসবেই, এ তো সবাই জানে, আর ওতে কিন্তু অ্যাড থাকবে না। আর Seekho অ্যাপ্লিকেশনে ওই যে বলে না যে ভিডিও ভাইরাল হবে ওদের টিপস ট্রিক্স ফলো করলে, ওরকম আমার তো এখনো ভাইরাল হয়নি, যার কারণে আমি বলতে পারছি না। তো তোমরা দেখো কি করবে, আমি তো তোমাদেরকে বলতে পারি না, কিন্তু এইটুকু আমি বলবো যে আমার ভিডিও এখনো ভাইরাল হয়নি। Seekho অ্যাপ্লিকেশনের সাহায্য নিয়েছি, Seekho অ্যাপ্লিকেশনের টিপস নিয়েছি, ট্রিক্স নিয়েছি, সব নিয়েছি, কোনো লাভ হয়নি। এখন আমি আমার নিজস্ব টিপস ট্রিক্স নিয়েই ভিডিও করছি কিংবা এগোচ্ছি। তো তোমরা ভেবে দেখো কি করবে। তবে Seekho অ্যাপ্লিকেশন পয়সা ছাড়া ইউজ করা যায় না, পয়সা তোমাকে ভরতেই হবে, ওই মোবাইলের রিচার্জের মতন মাসে মাসে তোমার টাকা ভরতেই হবে। আর তোমার ভরা লাগবে না, অটোমেটিক তোমার থেকে ওরা কেটে নেবে 199 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের উপকারে আসবে। যদি আসে তো তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাদেরকে সাপোর্ট করো।